বেগুন কত করে বলে?
হ্যাঁ ভাই, ব্যক্তি 200 টাকা।
সবগুলো 200 টাকা। কতখানি আছে এখানে?
1 কেজি খারে দিয়ে না দাম কেনা।
দামি বলে না? না, আর কি কি শাক আনছেন?
না ডালি আনছি, তারপরে পুঁই শাক আনছি, পাট শাক আনছি।
পাট শাক কত করে বলে?
পাট শাক 1 টাকা আটি।
1 টাকা আটি পাট শাক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আছি আমি কামতা সবজির আড়তে, মানিকগঞ্জের বড় একটি সবজির আড়ত। এখানে পাইকারি শাক সবজি এগুলো আর কি বিক্রি করা হয়। তা কাকা কিনে আসছেন ঢেঁড়স নাকি? আচ্ছা, দাম কেমন পাচ্ছেন?
দাম 10 টাকা। 10 টাকা।
10 টাকা কেজি না? 10 টাকা 8 টাকা বলে কেজি। ই কত করে? মিষ্টি বরগল ঝিঙ্গা গেলে কিরকম দাম?
10 টাকা 12 টাকা কয়।
10 থেকে 12 টাকা কেজি না? দেখেন এই হলো অবস্থা। তা ভাই কি নিয়ে আসছেন আজকে? দুন্দল কত করে এগুলা? 600 টাকা মন বলতেছে না? মানে 15 টাকা কেজি পাইতেছে আর কি। এখন আপনারা ঢাকাতে কত টাকা কেজি কিনে খান জানি না। ভেন্ডির পরিমাণটা যে বেশি দেখেন। কত করে দাম বিক্রি করতেছেন? কত করে?
হয় নাই, 10 টাকা 12 টাকা।
10 থেকে 12 টাকা বলে না? এটা হলো কামতা সবজির আড়ত, সাটুরিয়া, মানিকগঞ্জ। এর আগেও এখানকার ভিডিও দিছি আর কি। দেখেন প্রচুর শাকসবজি উঠে আর কি।
আজকে বাজারে সবজির দাম খুব সস্তা।
ভালো আছেন নাকি ভাই? বিক্রি হয়েছে নাকি এগুলা?
এটা বিক্রি হয় নাকি? ওই কহি বিক্রি হয়েছে।
দাম কত করে চাইতেছেন এগুলা?
দাম তো 15 টাকা কেজি দাম কইছে একজনে।
15 টাকা বলছে, আপনি চাইতেছেন কত?
20 টাকা। 20 টাকা, 20 টাকা বেশি মার্কেট, 20 টাকা।
20 টাকা হলে বিক্রি করবেন, এরকম টার্গেট না। আর কি নিয়ে আসছেন?
ভেন্ডি নিয়ে আসছি।
ভেন্ডি কত করে বলে?
ভেন্ডি 6 টাকা 7 টাকা বলে।
6 থেকে 7 টাকা বলে। আপনি কত টাকা বলে দিচ্ছেন?
আমি বলছি যে না, একবার 8 টাকা করে নিয়ে আসবার কি।
8 টাকা হলে নিতে পারবে। হ্যাঁ, ভেন্ডির দামটা খুবই কম, যাকে ঢেঁড়স বলি আমরা। দেখেন এই যে বেগুন।
আমদানি রপ্তানি নাই।
কি নিয়ে আসছেন আজকে?
কুমড়া নিয়েছি, লাউ নিয়েছি।
কুমড়া এগুলো আপনার নাকি?
হ্যাঁ হ্যাঁ।
দাম কিরকম এখন পাওয়া যাইতেছে?
না, এখন দাম নাই কেন, বর্তমান দাম কম।
তাও তো কত করে পিস? পিস কত করে?
হ্যাঁ,
পিস কত করে?
পিস 10 টাকা 15 টাকা।
10 থেকে 15 টাকা না? আল্লাহের পিস কত করে এগুলা? কত করে বলে?
এগুলো ভাই 5 টাকা 10 টাকা করে কয়।
সত্যি নাকি এত কম দাম নাকি?
হ্যাঁ, লাউ হলো কুমড়া 10 টাকা।
5 থেকে 10 টাকা লাভ না? আপনারা শহরে কিরকম খাইতেছেন জানাবেন আশা করি কমেন্টস করে।
কিরকম দাম পাইতেছেন? দাম 8 থেকে 10 টাকা পাইতেছেন না? এই তো দেখেন কুমড়া আসতেছে, অভাব নাই। আরো কম করুন। হ্যাঁ, কুমড়া লাউ, লাউ কিরকম দামে বিক্রি হয় এগুলা?
25, 30, 25, 30।
হ্যাঁ, 25-30। এক একজনে বলো না যে 10 টাকা করে নাকি বিক্রি হয়,
না, এই যে এগুলা 10-12 টাকা,
এগুলো 10-12 টাকা করে না? আচ্ছা আচ্ছা,
20টার নিচে নাই।
20 টাকার নিচে নাই। হ্যাঁ, লাউ, লাউয়ের তো অবশ্যই এরকম দামই থাকার কথা। সুন্দর লাউ দেখেন। দেখেন গাড়ি এখনো আসতেছে আর কি, তো আসতে পারেন যারা পাইকারি কিনতে চান। দেখেন এখনো গাড়ি ঢুকতেছে। ভাই দেখি বেগুন নিয়ে এসে এখানে কি কিনলেন নাকি বিক্রি করার জন্য আনছেন? দাম কিরকম এখন বেগুনের? কত করে বলে?
600-700 টাকা।
600 থেকে 700 টাকা মন না? এই যে গাড়িগুলো দেখতে পারতেছেন এগুলা আর কি বিভিন্ন জায়গা থেকে আসছে দেশের। তো এগুলা হলো লুট করে এখান থেকে নিয়ে যায় আর কি। হ্যাঁ, এখান থেকে ক্রয় করে আর কি দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দেয়। এইদিকে বিক্রি হচ্ছে হলো শাক। তো দেখতেছেন পরিস্থিতি, এদিকে হলো শাক বিক্রি হইতেছে, শাক। হ্যাঁ, তো শাকের দামগুলো জানাবো আপনাদের। নানান ধরনের শাক আছে এখানে। শাক হলো 15 টাকা কেজি চাইলেন, 5 টাকা করে বললো না? এ হলো অবস্থা। দেখেন দেখেন চমৎকার সব আর কি শাক এখানে আছে। ভাই কি শাক আনছেন? ডাঁটা শাক কত করে বেচতেছেন? 5 টাকা আটি। হ্যাঁ, কলমি শাক কিরকম আটি বিক্রি করা যায়? 1 থেকে 2 টাকা আটি কলমি শাক।
তাও কয় না।
দেখেন এই যে লাল শাক আছে।
দেখেন বাজারে কি অবস্থা।
হ্যাঁ দেখতেছি তো কি অবস্থা। দেখেন
শাক সবজি নাই না, এই যে করতেছে কিছু কইলো না।
কে নিতেছে না?
মনে করি খালি দিয়ে না দাম
দামি বলে না? না, আর কি কি শাক আনছেন?
জালি আনছি, তারপরে পুঁই শাক আনছি, পাট শাক আনছি।
পাট শাক কত করে বলে?
পাট শাক 1 টাকা আটি।
1 টাকা আটি পাট শাক। এ হলো অবস্থা। এর দাম প্রথম অবস্থায় কিরকম পাইছেন?
প্রথম অবস্থা কিছু আছিল, এখন তো নেই না।
এ হলো কৃষকের বর্তমান পরিস্থিতি। হ্যাঁ, দাম প্রথম অবস্থায় থাকে, পরে ধীরে ধীরে আর কি কমে যায়। দেখেন তো, যাই হোক, ভিডিও খুব একটা বড় করবো না আর কি। তো কৃষকের আর কি দুঃখ থাকেই।
এই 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 কথাটাই তো খারাপ।
25 টাকা বেশি নেই আমি
এই লোকটা কিন্তু কইছে, দাম কইছে 25 টাকা।
দেখতেছি আমার।
ওই তো তাহলে দেন, বসেন।
একটা নিলেন নাকি? একটা নিলেন না?
না, সব দিই।
সবগুলা কত করে পিস?
25 টাকা।
25 টাকা পিস না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই হলো
25 টাকা পিস বিক্রি হলো আর কি, প্রতি পিস 25 টাকা করে। হ্যাঁ,
তাহলে কোনে তাই
ওস্তা কত করে এখন বর্তমানে বিক্রি হইতেছে ভাই?
1000 1100 টাকা, 900 টাকা।
মানে মন 900 1000 এরকম বলে না? আচ্ছা আচ্ছা, ওই তো 20 টাকা 25 টাকা কেজি আর কি বলে।
দশটার চাই মাগ না।
বেগুন কত করে বলে?
আর ভাই ব্যক্তি 200 টাকা কয়।
সবগুলো 200 টাকা। কতখানি আছে এখানে?
30-35 কেজি হইব।
কি আর করার আছে বলেন? কত করে সেল হইলো এগুলা? 10 টাকা করে না? তো দেখতে পারলেন, এই হলো বর্তমানে শাকসবজির পাইকারি বাজারের চিত্র। তো কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্টস করে জানাবেন আশা করি। আর আপনাদের এরকম ভিডিও কেমন লাগে সেটাও জানতে আমি আগ্রহী। যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।